সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রংপুরের সমাবেশ থেকে উত্তরাঞ্চলের ৩৩ আসনের প্রার্থী ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। সীমান্ত হত্যা বন্ধ করতে হবে বললেন নাহিদ ইসলাম। দিনাজপুরে পৌঁছেছে জুলাই পদযাত্রা। মুরাদনগরে নারীকে নির্যাতন করে ভিডিও ছড়ানোর মূল পরিকল্পনাকারী গ্রেপ্তার বলছে র্যাব। জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার সহ বিভিন্ন দাবিতে রংপুরে আজ সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। সেখানে রংপুর বিভাগের ৩৩ আসনের জন্য দলটির প্রার্থী ঘোষণা করা হয়েছে। জেলা স্কুল মাঠের সমাবেশে যোগ দিয়েছেন হাজার হাজার নেতাকর্মী। আশপাশের জেলা উপজেলা থেকে সমাবেশে যোগ দেন তারা। সমাবেশ ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। সংস্কার, ভারসাম্যপূর্ণ দেশ গঠনের পরিকল্পনা, ঝুলে থাকা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, রংপুরের কৃষি বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয় ও বিমানবন্দর করার দাবিতে এই সমাবেশ করেছে দলটি। দীর্ঘ ১৭ বছর পর অনুষ্ঠিত হলো এই সমাবেশ। জুলাই গণ অভ্যুত্থানে নিহত রংপুরের আবু সাইদের কবর জিয়ারত করেছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। সকালে জেলার পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে আবু সাইদের কবর জিয়ারত করেন তিনি এবং দলটির নেতাকর্মীরা। পরে পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেন তারা। এই সময় এটিএম আজহারুল ইসলাম বলেন, আবু সাইদের মৃত্যুর মধ্য দিয়ে গণ অভ্যুত্থান চূড়ান্ত রূপ নেয় ও স্বৈরাচারী সরকারের পতন ঘটায়। এজন্য তিনি জুলাই অভ্যুত্থানে সকল নিহত ও আহতদের ধন্যবাদ জানান।
আবু সাইদের এই আত্মত্যাগ যদি না হতো তাহলে আমার মতো লোক ফাঁসির আসামি থেকে আজকে মুক্ত পেতাম না। আমি চিরকৃতজ্ঞ তার কাছে। আমি শুধু না, হাজার হাজার রাজবন্দী বিনা কারণে যারা বন্দী অবস্থায় ছিলেন তারাও মুক্তি পেয়েছেন এবং সর্বোপরি বাংলাদেশ মুক্ত হয়েছে।
ভারতকে হুঁশিয়ারি দিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এটা হাসিনার বাংলাদেশ না, এটি গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার বাংলাদেশ। বাংলাদেশ পন্থীদের হাতেই এদেশ চলবে। দুপুরে ঠাকুরগাঁও বাসস্ট্যান্ড চত্বরে পূর্ব নির্ধারিত পদযাত্রা কর্মসূচিতে নাহিদ কথা বলেন। এনসিপির এই নেতা বলেন, বিএসএফ সীমান্তগুলোতে নির্বিচারে মানুষ গুলি করে হত্যা করছে এবং বাংলাদেশের মানবাধিকার হরণ করছে। সেই সাথে ভারতীয় মুসলিমদের অবৈধ অভিবাসী বলে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করছে। সীমান্তে গণহত্যা যে কোনো মূল্যে বন্ধ করবে ছাত্র জনতা। ঠাকুরগাঁও জেলা সহ উত্তরবঙ্গের অবহেলিত যেসব জেলা রয়েছে সেখানে আঞ্চলিক বা অর্থনৈতিক বৈষম্য চলবে না।
সভায় হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন।
ভারতীয় রক্ষী বাহিনী, সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশের নাগরিকদের নির্বিচারে গুলি করে হত্যা করে, বাংলাদেশের মানুষের মানবাধিকার হরণ করে এবং ইতিমধ্যে সাম্প্রতিক সময় আমরা দেখি যে ভারতের যারা মুসলিম রয়েছে তাদেরকে অবৈধ অভিবাসী বলে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করা হয়। আমরা হুঁশিয়ারি দিতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা গণ অভ্যুত্থান করে ছাত্র জনতার বাংলাদেশ, বাংলাদেশ পন্থীদের হাতেই বাংলাদেশ চলবে। ফলে এই সীমান্ত হত্যা যে কোনো মূল্যে আমরা বন্ধ করব এবং উত্তরবঙ্গে ঠাকুরগাঁও সহ যে অবহেলিত জেলাগুলো রয়েছে সেখানে কোনো ধরনের আঞ্চলিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য থাকবে না।
এনসিপির জুলাই পদযাত্রা দিনাজপুরে পৌঁছেছে। সেখানকার খবর নিয়ে যুক্ত হয়েছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, দিনাজপুরে জুলাই পদযাত্রার এই মুহূর্তের খবর আমাদেরকে জানাবেন। সমাবেশ তো নিশ্চয়ই অনুষ্ঠিত হয়েছে, সেখানে সাধারণ মানুষের অংশগ্রহণ কেমন দেখেছেন?
দোলা, এখন থেকে প্রায় 3 মিনিট আগে এই যে জুলাই আগস্টের যে পথযাত্রাটা ছিল সেই দিনাজপুরের সার্কিট হাউসের সেখান থেকে শুরু করে দিনাজপুর ইনস্টিটিউট মাঠে এসে কিন্তু শেষ হয়েছে। এই ঠিক 3 মিনিট আগে কিন্তু এখানে এনসিপির কেন্দ্রীয় নেতারা নাহিদ ইসলাম সহ সদস্য সচিব আক্তার হোসেন সহ সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ সহ কেন্দ্রীয় নেতারা কিন্তু তার বক্তব্য শুরু করেছেন এবং এখানে এনসিপির নেতারা সহ বিভিন্ন স্তরের যে জনসাধারণও কিন্তু এই পথযাত্রায় অংশগ্রহণ করেছিল আমরা দেখেছি। পাশাপাশি এখন তো ইনস্টিটিউট মাঠে এনসিপির নেতারা অর্থাৎ নাহিদ ইসলামের এখনো কিন্তু মঞ্চে রয়েছেন। তিনি কিছুক্ষণের মধ্যেই তার বক্তব্য শুরু করবেন। তার বক্তব্য হয়তো দিক নির্দেশনামূলক বক্তব্য থাকবে এবং এই পরেই কিন্তু আসলে আমরা সাধারণ মানুষের সাথেও কিন্তু কথা বলেছিলাম। তারা বলেছে যে আগস্ট এবং জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে এবং সেই নতুন বাংলাদেশের কাছে তাদের যে প্রত্যাশা সেটি কিছু কিছু ক্ষেত্রে পূরণ হয়েছে, কিছু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পূরণ এখনো হয়নি। সেই দাবিটি তারা করেছে এবং সাধারণ মানুষ এই এনসিপির বা গণ অভ্যুত্থান নেতৃত্ব দানকারীদের নেতাকর্মীরা বা কেন্দ্রীয় নেতারা এসেছিলেন, তাদের সাথে কিন্তু অনেকেই ছবি তুলেছেন, কেউ কেউ তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সব মিলে কিন্তু অনেকটাই কিন্তু ভালো ছিল। দোলা।
দিনাজপুর থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। 2024-এর কোটা আন্দোলনের মতো 18 সালেও কোটা সংস্কার আন্দোলন দমাতে বিভিন্ন কৌশল অবলম্বন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে সকল কোটা বাতিল করলেও 2024-এর জুনে কোর্টের রায় আবারও উস্কে দেয় শিক্ষার্থীদের। এই কোটা কেন্দ্র করেই 24 সালের 5 আগস্ট পতন হয় দেড় দশকের স্বৈরশাসনের।
গত বছর জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর সরকারের দমন নিপীড়নের ফলে তা পরিণত হয় গণমানুষের আন্দোলনে। স্বৈরাচারী হয়ে ওঠা শেখ হাসিনার পতন হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। বহু প্রাণের বিনিময়ে গঠন হয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্ব দেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাজের পিছিয়ে পড়া মানুষদের মূলধারায় অন্তর্ভুক্ত করতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও সরকারি চাকরি সহ নানা ক্ষেত্রে তাদের অংশগ্রহণ বাড়াতে মেধার পাশাপাশি কোটা পদ্ধতির শুরু হয়। এই কোটাকে কেন্দ্র করেই ২০২৪ সালে পতন হয় আওয়ামী লীগ সরকারের।
18 সালে আমরা কিন্তু কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, কিন্তু সরকার কি করেছিল? কোটা বাতিল করেছিল। তো সে জায়গা থেকে আবারও কোটাকে কাজে লাগিয়ে এক ধরনের রাজনীতি করার সুযোগটা কিন্তু আওয়ামী লীগই রেখে দেয়।
সকল প্রকারের অযৌক্তিক যে কোটা দিয়ে ভরে রাখা হয়েছিল সেটা যাতে যৌক্তিক একটা সংস্কার হোক, এবং সেই ক্ষেত্রে যেহেতু স্টুডেন্টরা হচ্ছে একটা মানে হিউজ একটা স্টেক হোল্ডার এবং তাদের সাথে যাতে একটু আলোচনায় বসে যৌক্তিক একটা সংস্কার যাতে করা হয়, কিন্তু সে সময় কিন্তু তারা আমাদের সাথে কিন্তু বসতে রাজি হয়নি।
কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলনের সূচনা ২০১৩ সালে। সে বছর আন্দোলন ব্যর্থ হলে ২০১৮ সালে শিক্ষার্থীরা আবারও মাঠে নামে, যার নেতৃত্ব দিয়েছিলেন নূর, রাশেদ, ফারুকের মতো তরুণ ছাত্রনেতারা। ১৮ সালের কোটা আন্দোলনের সংগঠক রাশেদ খান বলেন, ১৮তেও শেখ হাসিনা ঘোষণা দিয়ে গড়িমসি করেন, পরে হামলা ও গ্রেপ্তার পর্যন্ত হতে হয়।
তো হাসিনা যখন দেখলো যে এই ছেলেগুলোকে রিমান্ডে নির্যাতন করে জেলে নিয়ে এদেরকে আসলে থামানো যাচ্ছে না, একটা পর্যায়ে গেজেট দিতে বাধ্য হলো। মুক্তিযোদ্ধার সন্তানরা তারা বা নাতিপুতিরা চাকরি পাচ্ছে না, এরপরে কোটা আবার হাইকোর্টের মাধ্যমে ফিরিয়ে আনার একটি চক্রান্ত করলো। স্বতঃস্ফূর্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়ে গেল, শিক্ষার্থীরা নামলো, তাদের স্লোগান ছিল 18-র হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, এবং 18 সালের পরিপত্র বহাল করতে হবে।
সরকারের নির্দেশে প্রশাসন ভয়ভীতি দেখিয়ে ১৮ এর আন্দোলন স্থগিত করালেও সংসদে মতিয়া চৌধুরী আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলাতে দমে যাওয়া আন্দোলন আবারও উজ্জীবিত হয়ে ওঠে।
আমি নারী হিসেবে আমি নারী কোটা আর চাই না।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে অন্য প্রসঙ্গ। কুমিল্লার মুরাদনগরে নারীকে নির্যাতন করে ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনার মূল পরিকল্পনাকারী শাহ পরানকে গ্রেপ্তার করেছে র্যাব। বৃহস্পতিবার কুমিল্লার বুড়িচং থানার কাবিলা বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে র্যাব ১১-র অধিনায়ক HM Sajjad Hossain এই তথ্য জানান। বলেন, বড় ভাই ফজর আলীর সঙ্গে বিরোধের জের ধরে পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে ওই নারীকে নির্যাতন ও ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন শাহ পরান। ঘটনার ১৫ দিন আগে ভুক্তভোগী নারী তার স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসেন। ওই গ্রামের ফজর আলী ও তার ছোট ভাই শাহ পরান দীর্ঘদিন ধরে তাকে উত্ত্যক্ত করে আসছিল।
মামলা করেছেন, সে ধরা পড়লেও দেখা গেল যে মবটা যারা করেছে, যারা এই সোশ্যাল মিডিয়াতে শাহপরানের একটা উদ্দেশ্য ছিল, এটা শাহপরানের কিছু লোকজন ছিল এবং দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করছিল। শাহপরান পারিবারিকভাবেও তার ভাই বোনদের সাথে তার সম্পর্ক ভালো ছিল না, তার বাবা মার সাথে তার সম্পর্ক ভালো না। শাহপরানের অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল, এটা সে নিজেই বলেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে। সেই হিসেবে তার পরিবার থেকেও শাহপরান ফজর আলী থেকে একটু ডিস্টেন্স হয়ে গিয়েছিল। তো সে সব মিলিয়েই এই ফজর আলীকে একটু শায়েস্তা করার উদ্দেশ্যে মূলত এই পরিকল্পনাটা করে।
ফলদ, বনজ কিংবা ঔষধি, ঢাকায় পুরাতন বাণিজ্য মেলা মাঠে গেলেই দেখা মিলবে এমন সব প্রজাতির গাছ। এছাড়া আলাদাভাবে নজর কাড়বে আঠাবিহীন কাঁঠাল। গোলাপি রঙের কাঁঠালও উঠেছে এবারের বৃক্ষ মেলায়।
কাঁঠালের আঠা লাগলে নাকি ছাড়ে না। এই আঠার কারণে বিরক্ত হয়ে অনেকেই জাতীয় ফলটির স্বাদ নিতে এড়িয়ে যান, কিন্তু তারও সমাধান মিলবে এবার। এবারের জাতীয় বৃক্ষ মেলায় নারায়ণগঞ্জের পপি নার্সারিতে যেতেই চোখে পড়ল আঠাবিহীন কাঁঠাল। চারা কিংবা ফলসহ গাছ কিনতে খরচ পড়বে ৩০০ থেকে ১০০০ টাকার উপরে।
থাইল্যান্ডের কাঁঠাল আঠাবিহীন, কাঁঠালটা খুবই সুস্বাদু এবং আপনি কাঁঠালটা খাইলে আপনার হাত টিস্যু দিয়ে মুছতে পারবেন এবং ভিতরে গোলাপি কালার, খুবই সুস্বাদু জিনিস।
পাশেই সাভারের রোমান নার্সারিতে দেখা মিলল বিদেশি জাতের গোলাপি কাঁঠালের। আরেক নার্সারির সামনে ঝুলছে পাকা আম। জাপান, ভিয়েতনাম, থাইল্যান্ডের চ্যাংমাই, মিয়াজাকি, ব্রুনাই কিং কিংবা কিং অব চাকাপাত সহ বাহারি জাতের আম মিলছে বৃক্ষমেলায়।
এরা আছে মিয়াজাকি, আর আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, মচনক, এগুলো আড়ি হলে খুব পাতলা।
মেলায় এসে মোটামুটি ঘুরে বা সব কিছু গাছপালা দেখে আমরা মোটামুটি একটা আনন্দ ফিল করছি।
এখানে 50 টাকাতে শুরু করে আপনি সর্বোচ্চ 50,000 60,000 টাকা দামেরও গাছ আছে।
লটকন, জাম, করমচার মতো দেশীয় ফলের সাথে দেখতে হলুদ ও সুমিষ্ট থাই এবিইউ ফল নজর কাড়ছে দর্শনার্থীদের।
থাইল্যান্ডের একটা ফল আমরা এই 4 বছর যাবত আমরা আনছি, 2 বছর আমাদের কাছে ফল ধরতেছে। ফলটা খুবই সুস্বাদু এবং মিষ্টি, রসালো। যদি কোনো কাস্টমার নেয় সে খুশি হবে ফলটা খাওয়ার পরে।
বৃক্ষ মেলার স্টলগুলো যেন এক একটি ফুলের উদ্যান। দেখা মিলছে বাহারি ফুলেরও। ঘর সাজাতে কিংবা পরিবেশকে মনোরম করতে ইনডোর প্লান্টের চাহিদাও বেশি।
আমার এই জন্য যে অর্কিড খুব পছন্দ করি, আর একটা নার্সারিতে এতগুলো ভ্যারাইটি পাবো না আমি, যেটা নাকি আমি মেলাতে পাচ্ছি।
বৃক্ষ মেলাতে নর্মালি অন্যান্য নার্সারি থেকে যা দেখলাম গাছের দাম তুলনামূলক কম।
কম্পারেটিভলি আমার মনে হয় খুব যে কম বলবো তা না, অ্যাজ ইউজুয়াল যেমন আমরা কিনি অমনই আমার মনে হয়েছে। যে
মেলায় এবার মোট ৯২টি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। চলবে ২৪ জুলাই পর্যন্ত।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
খেলার খবর। নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে শনিবার তুর্কমেনিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ দল। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6:30টায়। এর মধ্যে এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে লাল সবুজের প্রতিনিধিরা। বাহরাইনকে 7-0 গোলে এবং মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে ইতিহাস রচনা করেন ঋতুপর্ণারা। এখন নিজেদের শেষ ম্যাচে হারলেও কোনো অসুবিধা নেই, কারণ মিয়ানমার নিজেদের শেষ ম্যাচে জয় পেলেও টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী হেড টু হেডে বাংলাদেশ এগিয়ে থাকায় গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে খেলবে। তবে শেষটা জয় দিয়ে রাঙাতে চায় বাঘিনীরা। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে শনিবার মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বেলা 3টায়। প্রথম ওয়ানডেতে ব্যাট হাতে চরম বাজে খেলে মিরাজ বাহিনী। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশ দল কি করতে পারে সেটাই এখন দেখার অপেক্ষা। আগামীকালের ম্যাচের আগে তাই ব্যাটিং লাইন আপের দিকে জোর নজর থাকবে কোচিং প্যানেলের। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। রংপুরে সমাবেশ থেকে উত্তরাঞ্চলের 33 আসনের প্রার্থী ঘোষণা করেছে জামায়াত ইসলামী। সীমান্ত হত্যা বন্ধ করতে হবে বললেন নাহিদ ইসলাম। দিনাজপুরে পৌঁছেছে জুলাই পদযাত্রা। মুরাদনগরে নারীকে নির্যাতন করে ভিডিও ছড়ানোর মূল পরিকল্পনাকারী গ্রেপ্তার, বলছে র্যাব। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।